আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত হলো মুরগি কত দ্রুত বড় হয় এবং কি খাওয়ালে খুব দ্রুত বড় হয় তাই দেখাবো। তো চলেন আগে আমার মুরগিগুলো দেখাই। আমার এটা যা দেখতে পাচ্ছেন পুরাটাই আমার খামার। তো এখানে কিছু হাঁস আছে এবং মুরগি আছে এবং পুরাটাই কবুতরের খামার। তো এই যে এখান থেকে শুরু, দেখেন এখানে আমার কিছু মুরগি আছে, এটির 2.5 মাস বয়স হবে। তো আলহামদুলিল্লাহ ভালো বড় হয়ে গেছে। এবং এগুলো হলো বেজিং হাঁস। তো বেজিং হাঁসগুলো আমরা যারা আমার আগের ভিডিও দেখছেন তারা হয়তো জানেন যে আমি বেজিং হাঁস নিয়ে আসছি আমরা নতুন। এই বেজিং হাঁসগুলো আমরা মূলত মাংসজাত করার জন্য নিয়ে আসছি, প্রায় 206টা হাঁস, কিছু বিক্রি করে ফেলছি। তো এই হলো আমাদের মুরগি। তো এখানে যা মুরগি দেখতে পারতেছেন প্রত্যেকগুলা মুরগি, এখানে বাচ্চা মুরগি সবচেয়ে বেশি। আমরা রমজানের পরে এই মুরগিগুলা রাখছি। আর এখানে 40-50টা মুরগি আছে আপনার ডিম পাড়া মুরগি। আর সম্পূর্ণ মুরগি যা দেখতে পারতেছেন সবগুলো মুরগি হলো বাচ্চা। আমাদের এখানে প্রায় 400-র মতো বাচ্চা আছে। তো আমাদের মুরগিগুলা প্রত্যেকটাই কুরবানি রমজানে ঈদের পরে রাখা। তো রমজানে ঈদের পরে রাখা, তো এখানে 4 মাস কি 4.5 মাস বয়স হবে। এবং এর ভিতরেই কিছু মুরগি আমাদের প্রায় 1 কিলো ওজন হয়ে গেছে। তো আপনারা যারা মুরগি খামার আছে বা মুরগির প্রতি অবগত আছেন তারা অবশ্যই জানেন যে দেশি মুরগি বড় করতে ভালো বয়স লাগে, অন্তত 8-9 মাস বা 7-8 মাস গেলে 1 কিলো কি 1 কিলোর উপরে হয়। তো আমাদের এটা 4 মাস 4.5 মাসেই আলহামদুলিল্লাহ ভালো বড় হয়ে গেছে। এবং আপনারা যারা মুরগি পালেন তারা অনেকে অনেক নতুন খামারি হয়ে থাকবেন, তারা হয়তোবা বলতে পারেন না যে কী খাওয়ালে অতি তাড়াতাড়ি দ্রুত মুরগি বড় হবে এবং মুরগি সবসময় সুস্থ থাকবে এবং কি খাওয়ালে। এখন আমি মুরগিগুলো ছেড়ে দিচ্ছি। দেখেন খাবার দেওয়ার পরে আমরা মূলত ফিড, ভুট্টা, গম এইসবই খাওয়াই দুই বেলা, এবং ছেড়ে দিই। ছেড়ে দিলে মুরগি পোকামাকড় খায়। তো মুরগি আসলে পোকামাকড়, আপনি পোকামাকড় খাওয়ালে মুরগি খুবই ভালো থাকে এবং খুব দ্রুত বড় হয়। এবং প্রতি সপ্তাহে চেষ্টা করবেন একবার ভিটামিন দেওয়ার জন্য। মাল্টিভিটামিন দিতে পারেন বা ভিটামিন সি দিতে পারেন, সমস্যা নাই। প্রতি সপ্তাহে একবার ভিটামিন দিবেন। এবং মুরগির যে সবুজ পায়খানা হয়, যে মুরগি জিময় এবং মুরগি জিমিয়ে বসে থাকে, তখন আপনারা ডাক্তার দোকান থেকে মুদাত নিয়ে আসতে পারেন। এটা হলো মুরগির পেটের সমস্যার জন্য। এই যে দেখতে পাচ্ছেন <clears throat> এগুলো হলো মুরগি নতুন বাচ্চা, এগুলো হলো 2 মাস বয়সী বাচ্চা। তো এগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগি।